আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে আলহামদুলিল্লাহ। আমরা কৃষি কাজ করি।
যাক আলহামদুলিল্লাহ। কি করতেছেন এখন?
এখন বর্তমানে পাট ধরতেছি, ক্ষেত খ্যাতি জিনিস পাট ধরছি।
কি অবস্থা এই পাটের পরিশ্রম বা এর পরিচর্যা কেমন?
এর পরিচর্যা আমরা পাট কাটি, কাটে ভিজা গা দেই জমিতে, জমিতে ভিজা গা দিয়ে ওখান থেকে ঢয়ে আনে, আবার গালাতে জাগ দেই।
হুম হুম
জাগ দিয়ে পনেরো দিন ষোলো দিন পর আমরা এই খ্যাত খ্যাতটা ধুই। এই খ্যাতটা যে পরিমাণ আমাদের কষ্ট হয়, যে পরিমাণ আমরা পরিশ্রম করি, এই পরিমাণ উপজায় আমরা কোনো খ্যাতের কোনো টাকা পয়সা আমরা তেমন কোনো দ্রব্যমূল্য পাই না।
হুম হুম দ্রব্যমূল্য এখনো আসে না।
না না আসে না। আমরা যদি আমাদের দশ একটি বছর পর আমাদের গ্রামের আমাদের রয়েছে,
আগে আমি চাচা একটা ইন্টারাপ্ট করি, আগের থেকে তো অনেক পাট কমে গেছে, কারণ কি?
হ্যাঁ অনেক কমে গেছে। এই যে পরশু, কারণ এটাই যে আমরা কোনো এই খ্যাতের কোনো টাকা দ্রব্যমূল্য ঠিক মতন পাই না।
দ্রব্যমূল্য আপনারা ঠিকমতো পান না, যার কারণে ক্ষেত ফসল কমায়া দিচ্ছেন।
না, হ্যাঁ
তো বিষয় হচ্ছে যে পরিমাণ পরিশ্রম আমি দেখলাম, এই যে পানিতে নাইমা যে আপনারা যে পরিমাণ পরিশ্রম করতেছেন, তো ওই হিসাবে তো আপনাদের সুফল আসে না।
না, ওই হিসাবে আমরা এই খাতির টাকা পাই না।
হ্যাঁ, এখন বাজার দর কিরকম বলতে পারেন?
এখন বাজার বর্তমানে যাচ্ছে পঁয়ত্রিশশো বত্রিশশো এইরকম যাচ্ছে।
পঁয়ত্রিশশো বত্রিশশো যাচ্ছে।
হ্যাঁ,
বিঘা প্রতি কি পরিমাণ আপনার ফসল আসতে পারে?
এই এই বিঘা প্রতি এটা হাইস্ট হলে পাঁচ মণ থেকে ছয় মণ, ছয় মণ।
পাঁচ মণ থেকে ছয় মণ। তো খুব বেশি যে আহামরি তা কিন্তু না।
না না, পরিশ্রম হিসাবে পাই না। এক একটি হাবাল পাট ধোয়া গেলে ছয় টাকা লাই।
কতক্ষণ কাজ করেন আপনারা এখানে?
এখান থেকে এখন সকালে নামিয়েছি সাতটার সময়, উঠবো চারটায়, বেলা চারটায়।
চারটায় উঠবেন, সারাদিন তো গেল এটার পেছনে।
হ্যাঁ চারটায় উঠবো। হ্যাঁ, এই এই পিছনে সারাদিন যাবে। এতে আবার
মাশাল্লাহ মাশাল্লাহ। তো যাই হোক, আমি আসছিলাম আপনাদের পরিশ্রমটা দেখে আমার একটু নিজের কাছে খারাপ লাগলো যে এত পরিশ্রম করতেছেন কিন্তু বেনিফিট আপনারা কিছুই পাচ্ছেন না।
আচ্ছা, হ্যাঁ এটা খারাপ লাগার কথা না, এই হিসাবে বেনিফিট।
এই যে দর্শক আপনারা দেখেন যে এই যে একটা হাবাল, এটা কিন্তু ভিজা অবস্থায় অনেক, কিন্তু শুকাইলে পরে এটা আটশো নয়শো গ্রাম হবে,
হ্যাঁ না, অতটা হবে না, না দুশো গ্রাম কি দুশো গ্রাম হবে।
অতটাও হবে না, দুইশো গ্রাম হবে। তাহলে একটা পাট পরিশ্রম করতে তাদের মিনিমাম দশ মিনিট টাইম লাগে। দশ মিনিটের মধ্যে দুইশো গ্রাম আয় করে তারা। কিন্তু বিষয়টা হচ্ছে যে তারা যে এই দশশো কত টাকা আয় করেন?
এটা মনে করেন আজকে দিনে একটা লোক ক্ষতি করবে পাঁচশো থেকে ছয়শো, ছয়শো
পাঁচশো থেকে ছয়শো, মানে এটা টার্গেট আছে কি?
টার্গেট। হ্যাঁ, এই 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 হাবালটা ধুবো পাঁচ টাকা ছয় টাকা কি হয়তো দিলাম, কি কিছু লোক এখন এ নিয়ে যায় বেচে, এর উপর এখন নির্ভর করবে।
হুম, ও আচ্ছা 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 আচ্ছা।
তো যাই হোক, আপনার সাথে কথা বললে ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা ভালো
আর বিশেষ করে হচ্ছে যে পরিশ্রম কখনো বিফলে যায় না।
না।
তো জনগণ বা সাধারণ চাষি যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আপনার?
তাদের উদ্দেশ্য এই যে অন্য অন্য ক্ষেত আছে, কচু আছে, পটল আছে, এগুলান এই যে কচুর ক্ষেতটা মনে করতে চার মাস পাঁচ মাস পর কচুর ক্ষেতটা, এই কচুর ক্ষেতটা আমার জমি ছয় মাস ফেলে রাখি, আঁকার পর তুলি, তুলে একটা একটা করে বেচে আবার হাটে নিয়ে যায়, পরিশ্রম করে নিয়ে যায় বেচে।
হুম হুম
সে মনে করে এক মন কচুর ক্ষেত মনে করেন যে বিঘা হারে কত হবে, সত্তর আশি মন, এর ঊর্ধ্ব হবে না, সত্তর মনের ঊর্ধ্ব হয় না, চল্লিশ মনে হয় না এখন বর্তমান। আগে হয়েছিল সত্তর আশি, এখন এই চল্লিশ মন যদি হয় চল্লিশ হাজার টাকা, এর পিছনে খরচ যায় ধরে নেন সর্বনিম্ন বিশ থেকে পঁচিশ হাজার।
তাই
হ্যাঁ, বাঁচার টাকা দিতে হয়, তুলতে টাকা দিতে হয়,
হ্যাঁ, মানে কৃষি ফলন ফলে আসলে ওইরকম কোনো লাভ লাভ হয় না।
লাভ হয় না। কিন্তু আমরা কৃষি কাজ করি দেখে বিদায় জমি ফেলে রাখবো না দেখে, হ্যাঁ কৃষক
মানে আপনারা ছোটবেলা থেকে কৃষক, ওই হিসাবে আপনাদের এটার উপরে একটা নির্ভর করতে হয়।
নির্ভর করি।
তো এক বিঘা মাটিতে আপনার এই এক বিঘা মাটিতে এরকম কি পরিমাণ দাম পাওয়া যাইতে পারে এক বিঘা মাটিতে?
এক বিঘা মাটিতে ধরে নেন তিন দুগুণে ছয়, ছয় বারো, পঁচিশ হাজারের মতন। হ্যাঁ।
পঁচিশ হাজারের টাকার মতো। আচ্ছা দর্শক, আমি আপনাদের একটা জিনিস দেখাই যে তারা কি পরিমাণ হার্ড ওয়ার্কিং করে। তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে বাংলাদেশের কৃষক কি পরিমাণ পরিশ্রম করে আর এর দুর্নীতি কি পরিমাণ থাকে। আপনারা একটু দেখেন প্লিজ, একটু লাইভে থাকবেন, একটু দেখায় আপনাদের।